আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভ্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আরও একটি ভ্লগ নিয়ে এসেছি। আমি সকাল থেকেই শুরু করছি আমি আমার আজকের ভ্লগটি। তো সকালবেলা সবাই নাস্তা খাওয়ার পরে যেগুলি জমা হয় সেগুলি আমি নিজেই ধুয়ে ফেলি। তো এখন ধুয়ে ফেললাম, ধুয়ে সিঙ্কটা তারপর আশেপাশে যেটা আছে মুছে নিচ্ছি। আজকে আমি রান্নাঘরে নতুন একটা অতিথি নিয়ে এসেছি। অনেকদিন আগে এনেছি, কিন্তু সেটা আর লাগাবো লাগাবো করে আর লাগানো হচ্ছে না। তো দেখি এখন লাগাই। তো যাই হোক, আগে আমি এগুলি সব পরিষ্কার করে নিচ্ছি। আমার রান্নাঘরটা যেহেতু ছোট, তাই কাজ করতে কোনো কিছু আসলে রেখে শান্তি পাই না, গুছিয়ে শান্তি পাই না। এত ছোট একটা রান্নাঘর আমার মনে হয় না আরও কারো আছে। তো কি আর করার, কিছু করার নেই। তো ছেলে চলে যাবার পর আজকে প্রথম আমি নিচে নেমেছি কিছু সবজি আনতে। সবজির দায়িত্বটা কিন্তু আমার থাকে, কারণ আমি দেখে শুনে বুঝে সবজিগুলি নিয়ে আসি। তো যাই হোক, একটা লাউ নিয়ে আসলাম। তবে লাউটা জোর করে লোকটা দিল, বলল যে সিদ্ধ যদি না হয় টাকা দিবেন না, এরকমভাবে বলছে। ওই লোকটার কাছ থেকে সবসময় আমি সবজি কিনে থাকি। আমি লোকটাকে বলতেছিলাম যে আমি সবসময় বাজার থেকে সবজি আনি, লাউ আনি, কারণ একদম কচি লাউ আমি নিয়ে আসি। তো উনি বারবার বলতেছিল যে যদি সিদ্ধ না হয় তাহলে কিন্তু টাকা আপনি দিবেন না, আমি টাকা এখন রাখবো না, এভাবে উনি বলতেছিল। যেহেতু আপনি নাকি ভ্যান থেকে সবজি লাউটা কিনেন না। তো আমি প্রায় সময় কিন্তু ভ্যান থেকে কিনি, অনেক সময় দেখা যায় হাঁটতে হাঁটতে বাজারে চলে যাই। তো যখন ভালো না লাগে তখন আমি ভ্যান থেকে কিনে নিয়ে আসি। সকালবেলা ভ্যানের সবজিগুলি কিন্তু তাজাই পাওয়া যায় আর কি। তো আদা রসুন কিন্তু এত পরিমাণে লাগে যেটা বলে বোঝাতে পারবো না। তো এখানে 1.5 কেজি আদা নিয়ে এসেছি, ছোট ছোট আদা, দেশি আদা, আর ছোট ছোট রসুন, 1 কেজি রসুন নিয়ে এসেছি। এগুলি ধুয়ে আমি অফ ক্যামেরায় ভালো মতো পরিষ্কার করে রেখে দিব, যখন প্রয়োজন হবে তখন বের করে ব্লেন্ড করে নিব আর কি। তো সবজির মধ্যে লাউ নিয়ে এসেছি, বরবটি নিয়ে এসেছি, বেগুন নিয়ে এসেছি, পটল নিয়ে এসেছি, শসা নিয়ে এসেছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ নিয়ে এসেছি। ধনিয়া পাতা এত দাম যেটা বলে বোঝাতে পারবো না, এখনও কাঁচামরিচটা অনেক দাম বেড়ে গেছে। যাই হোক, সবজিগুলো এক সাইড করে নিয়ে আমি এখন টেবিলটাকে একটু ক্লিন করে নিচ্ছি। যেহেতু নাস্তা খেয়েছে সবাই, নাস্তা খাওয়া যাওয়ার পরে টেবিলটা পরিষ্কার করা হয়নি। তো যেগুলি ধুয়েছিলাম সেগুলি এখন একটু গুছিয়ে নিচ্ছি। বাসায় কিন্তু আমি একা, ছোট ছেলে গেছে ভার্সিটিতে। তো এখন আমি এই জিনিসটা আমি নিয়ে এসেছি, প্রায় 6 থেকে 7 মাস হয়ে গেছে, এটা একদম নষ্ট হয়ে গেছে। লাগাবো লাগাবো করে ভাবলাম যে আমার যে রান্নাঘর এখানে লাগালে কেমন লাগবে, ভালো লাগবে না, ওই চিন্তা করে কিন্তু আমি এটা এখনও পর্যন্ত লাগাই নাই। তো আজকে কেন জানি মনে হলো না লাগাই, যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে, যতদিন যায় যাক। কিন্তু আমি আসলে খেয়াল করি নাই কোনটার পর কোনটা লাগাতে হবে। তো আমি তো আমার মতো করে লাগিয়ে নিলাম আর কি। কিন্তু আমার ছোটো ছেলে এসে বলল যে তোমার লাগানোটা ভুল হয়েছে। পরে অবশ্য আমার ছেলে ঠিক করে দিছে, ছোটো ছেলে ঠিক করে দিছে। সেটা অবশ্য অন্য একটা ভিডিওতে দেখাবো, আজকে আর আমি এই ভিডিওতে শেয়ার করলাম না, যেহেতু আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে। যাই হোক, কেমন হয়েছে আমার নতুন রান্নাঘর, আমার রান্নাঘরের নতুন অতিথি এসেছে, সেটা আপনাদের কাছে কেমন লেগেছে? এই এতটুক জায়গায় আমার রান্নাঘর, মানে কি আর বলবো, খুবই ছোট। আর রান্নাঘর আর ডাইনিং স্পেসটা একসাথে হওয়াতে আমার ডাইনিং টেবিলটা অতিরিক্ত ময়লা হয়, ওখানে কোনো কাবার বিছিয়ে আমি শান্তি পাই না, কিছুই করার নেই। আর দরজার সামনেই আমার ডাইনিং স্পেসটা আর রান্নাঘরটা, তাই আর কি একটু এলোমেলো হয়ে থাকে আর কি, কি আর করার, কিছু করার নেই। আর ছেলে এখন নাই, মনটাও খারাপ, রান্না বান্না কোনো কিছুই মনোযোগ দিয়ে আমি করতে পারতেছিলাম না। তো এদিক দিয়ে লাউটা যেহেতু এনেছি, ভাবলাম যে লাউ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, যারা নতুন রাঁধুনি তাদের অনেক উপকার আসবে। আমি তেলের মধ্যে পেঁয়াজ দিছি, এখানে চাইলে একটু রসুন বাটা বা রসুন কুচি দিতে পারবেন, আমি দেইনি। তো বেশ কিছুটা 10 থেকে 15টা চিংড়ি মাছ ছিল, তো ভাবলাম এইখান থেকে আর কি রাখবো, সবগুলি দিয়ে দেই। আমার চিংড়ি মাছ যেহেতু অনেক পছন্দ, সবগুলি চিংড়ি মাছ কিন্তু দিয়ে দিলাম। তো এখন আমি মাছগুলি একটু কষিয়ে নিলাম। আর এই তো আমি এখন সব মশলা দিয়ে দিব, সব বলতে ভুল হবে, একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিব আর কি। তো আমার এই যে জারগুলি, এই জারগুলি মাহির গালিব আপু অনেক পছন্দ করেছে। আপু বলেছে তোমার যে রান্নাঘরে যে কাচের জারগুলি আছে এগুলি অনেক সুন্দর। ধন্যবাদ মাহির গালিব আপু। তো এই জারগুলি হলো কফির জার। আমার ছোট ছেলে ও প্রতি মাসে একটা করে কফি লাগে, ও কফি মানে অনেক পছন্দ করে, ও কফি খায়। তো অনেকগুলি জার জমেছে, তো যেহেতু আমার একটা র্যাক আছে, ভাবলাম এই জারের মধ্যে আমি সব কিছু গুছিয়ে রাখি, দেখতেও ভালো লাগে, যেহেতু আমার রান্নাঘরটা খুবই ছোট। তারপরে আলহামদুলিল্লাহ যেহেতু এটা আমার নিজের রান্নাঘর, এটা আমি ভাড়ার বাসা না, এটা আমার নিজেদের বাড়ি। আমার বাবা আমাকে চারতলা দিয়ে গেছে, তো সেই চারতলা পুরোটা নিয়েই আমি থাকি। তবে স্কোয়ার খুবই ছোট, 1300 স্কোয়ার বা 1250 স্কোয়ার ফিট। কিছুই করার নেই আলহামদুলিল্লাহ। আমার তো একটা মাথা গোজার ঠাঁই আছে, এরকম তো অনেকেরও নাই, ভাড়া বাসায় থাকে, বাসা চেঞ্জ করতে হয়। তো যাই হোক, আমি কিন্তু লাউটা এর মধ্যে মশলাগুলি দিয়েছি, দিয়ে কষিয়ে নিয়েছি। এখন লাউটা দিয়ে দিলাম।
তো এখন একটু পানি দিয়ে আমি কষিয়ে নিব। আর আমি কিন্তু সকালে যে কাজগুলি করেছি, করে দুপুরবেলা কিন্তু আমি অফ ক্যামেরা খেয়ে নিয়েছি। ভাববেন যে কখন খেলাম আর কি খেলাম। আমি দুপুরবেলা আমার মামা আমার জন্য খিচুড়ি পাঠিয়েছে মাংস দিয়ে গতকালকে রাতে। তো রাতে আর খাওয়া হয়নি, ওই খিচুড়িটা আমি গরম করেছি। গরম করে আমি আমার যে হেল্পিং হ্যান্ডিং আছে লালু আর একটা ছেলে আসে পাগলা, নাম পাগলা, ও মাঝে মধ্যে আমার কাছে যখন ক্ষুধা লাগে তখন আমার কাছে আসে। তো ওকে আমরা তিনজন মিলে, তাহলে বুঝেন অনেকগুলি খিচুড়ি পাঠিয়েছে, তো তিনজন মিলে ওকে দিছি, ও পাগলাকে আগে দিছি, তারপর আমি আমার প্লেটে নিয়েছি, আর লালুর জন্য আমি ওই পাতিলের মধ্যেই রেখে দিয়েছিলাম। তো আমি আমারটা খেয়ে নিছি, পাগলারটা পাগলা খেয়ে চলে গেছে। ওর যখন ক্ষুধা লাগে তখন আমার বাসায় আসে বা আমার ভাবিদের কাছে আসে। তো নিজে না খেয়ে কিন্তু আমি ওকে খাওয়াই। তো এ আর কি এমন একটা অবস্থা, মায়া লাগে। আমার মা সবসময় বলতো ওকে কখনো ফেরত দিবা না, যখন যেটা থাকে ওকে খাওয়াই দিবা। তো আমার মা থাকতে যখন খাওয়াইছে, আমি আমার মা থাকতে কিন্তু আমিও খাওয়াইছি। আমার বাসায় ও আসছে, তো যখন আম্মার বাসায় আম্মা না থাকতো তখন কিন্তু আমার বাসায় আসতো। তো এটা কিন্তু ভাগ্যের একটা ব্যাপার। অনেকের বাসায় এরকম দেখা যায় কেউ যায় না, খেতে যায় না, খেতে মানে খাওয়াইতে চায় কিন্তু লোক পায় না। তো আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া যেরকম একটা মানুষ আমার কাছে আসে, আমি ওকে খাওয়াই মন ভরে। ওকে আমি সব সময়, অনেকে আছে যে ফ্রিজের খাবারটাই ঠান্ডাটা বের করে খাওয়ায়, কিন্তু না, আমি সবসময় ওকে গরম করে খাবারটা দেই আর কি। তো ও মন ভরে খায়। যখন একটু মাংস থাকে তখন সে তো অনেক খুশি হয়ে যায় যে আপা আজকে মাংস দিয়ে ভাত খাওয়াইছে, এটাই অনেক কিছু আলহামদুলিল্লাহ। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার লাউটা হয়ে গেছে। ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিছি। এখন একটু ঝোল ঝোল রেখেছি এজন্য, যেহেতু বিকেলবেলা আমি রাতে আবার গরম করব, তখন কিন্তু আমি একটু ঝোলটা শুকিয়ে নিব। আর এদিক দিয়ে পটল ভেজে নিচ্ছি আর কি। তো এই যে লাউ রান্নার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তবে লোকটা যে আমাকে জোর করে লাউটা দিয়েছিল, অবশ্যই লোকটার কথাটা ঠিক ছিল। লাউটা অনেক কচি ছিল, খেতেও কিন্তু অনেক মজা ছিল। যাই হোক, লাউ পটল রান্না করে আমি এই চুলাটাতে চলে আসছি। হয়তো বা আপনারা ভাববেন যে আরেকটা চুলার মধ্যে কেন, এই চুলাটায় এত পরিমাণে গ্যাস আছে যেটা আমি আরও যদি 6 মাস 1 বছর রান্না করি সেই গ্যাসটা ফুরাবে না। কিন্তু ওই চুলাতে আমার প্রতি মাসেই 1000 টাকা করে ভরতে হয় আর কি। তো আর এখানে অনেক আমার বাবা থাকতে সে ভুল করে আমার কার্ড নিয়ে ভুল করে বাবা ভরে ফেলেছিল আর কি।
তো সেই থেকে যে জমতেছে সেটা আর বলার বাহিরে, কারণ যদি আমি প্রতি মাসে 500 টাকা না ভরি, পরের মাসে আমাকে 700 টাকা করে ভরতে হয়। তাই কিন্তু আমি গ্যাস খরচ করি আর না করি, আমার প্রতি মাসে আমি 500 টাকা ভরে রাখি। তো এখন প্রায় 90 বা 80-র মতো আছে আর কি মিটারে। তো আমি বললাম না, 6 মাস 1 বছর যদি রান্না করি তাহলে কিন্তু শেষ হবে না। তো এদিক দিয়ে কিন্তু আমি মাছের মাথা রান্না করব আজকে একটু টমেটো দিয়ে, সব কিছু দিয়ে আমি কিন্তু এখন টমেটো ব্লেন্ড করে নিয়েছি। ডিপ ফ্রিজে যেহেতু টমেটো ছিল তাই আমি একটু ব্লেন্ড করে দিয়েছি আর একটু পানি দিয়ে দিলাম। তো এইটা ছিল আমার আজকের ভ্লগ ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা ধৈর্য ধরে আমার ভিডিওতে এখনও পর্যন্ত আছেন, অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। তো হ্যাঁ, এটা সত্যি কথা যে আমরা যে ইউটিউব প্ল্যাটফর্মে আছি, কাজ করছি, খুব ধৈর্য নিয়ে কাজ করছি। এই যে একটা ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম হয়, আর কাটাকাটি করা, তারপরে এডিটিং করা অনেক কষ্ট। আসলে এটা যদি আমাদের ভিউয়ার্সরা বুঝতো তাহলে কিন্তু আমাদেরকে একটা লাইক, আমাকে একটা লাইক দিত বা একটা কি বলে একটা কমেন্ট করতে পারতো। আমার কিন্তু ভিউ নাই, লাইক নাই, কমেন্ট আছে যারা প্রতিদিন আমার ভিডিও দেখে, মানে আমি যাদের প্রতিদিন ভিডিও দেখি তারাই হয়তো বা আমার প্রতিদিনের কি বলে ভালোবাসার আপুরা, কারণ তারা আমাকে অনেক ভালোবাসে, আমিও তাদের অনেক ভালোবাসি। তাই কিন্তু তারা প্রতিদিন আমার ভিডিও দেখে, প্রতিদিন একটা করে লাইক দেয়। তো তাদের কথা আলাদা, কিন্তু যারা আমাদের প্রিয় দর্শক আছেন তারা চাইলেই একটা লাইক দিতে পারেন, আপনার কোনো ক্ষতি নাই। আমার ব্লগ হয়তো বা আপনাদের কাছে ভালো লাগে না, আমি সবসময় বলে থাকি যে আমার ব্লগ আপনাদের কাছে ভালো লাগে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোন ধরনের ব্লগ ভিডিও আপনারা চান সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের মতো আমি মানে ব্লগ বানাতে। যেহেতু আমার এটা ব্লগ চ্যানেল, আমার তো কোনো না কোনো কিছু দিতে হয়। তো আজকে কিন্তু আমি দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো টমেটো দিয়ে মাছের মাথা এভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক মজা লাগে। আমার মানে আমাদের বাসায় সবাই কিন্তু অনেক পছন্দ করেছে এই রান্নাটা। আমি আজকে ফার্স্ট টাইম মাছের মাথা এভাবে রান্না করলাম। আমি কিন্তু বেগুন সবজি টবজি দিয়ে রান্না করি বা মুগ ডাল দিয়ে রান্না করি। এই তো আমার রান্না শেষ। আজকে সিম্পল রান্না, লাউ রান্না, তারপর পটল ভাজি আর হলো মাছের মাথা। ওখানে কিন্তু দুইটা পিস দেওয়া হয়েছে যে আমার ছোট ছেলে মাথা টাথা খাবে না, ওর জন্য যেহেতু আজকে কোনো কিছু রান্না করি নাই, ফ্রিজে গরুর মাংস আছে ওইটা বের করে দিব আর এখান থেকে মাছ দিব। আর এই তো আমার রান্নাঘর। তো আমার আজকের রান্নাঘরের নতুন অতিথি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে কিছু আবার বক্স হয়েছিল, সেগুলি ধুয়ে টুয়ে নিলাম, তো এগুলি গুছিয়ে নিব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।